तू मेरे सामने मैं तेरे सामने, तुझको देखूं के प्यार करूं, ये कैसे हो गया तू मेरी हो गई, कैसे मैं एतबार करूं, तू मेरे सामने मैं तेरे सामने, तुझको देखूं के प्यार करूं। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই গানটা কার জন্য করলাম জানেন? অ্যাকচুয়ালি কার জন্য নয়, কাপেলের জন্য করলাম, দুটো কাপেলের জন্য করলাম, যারা কিনা 2 ঘন্টা 2.5 ঘন্টা ড্রাইভ করে বরফ দেখতে গেছে, বরফের মধ্যে দারুণভাবে শাড়ি পরে সেজে গুজে তারা ভিডিও করেছে, কিন্তু এই গানটার একটু অভাব হয়ে গেছে। আরও অনেক বরফের গান রয়েছে, কিন্তু এই ধরনের গানগুলো যদি থাকতো, আর এই যে হেঁটে হেঁটে আসছে আর তার সাথে যদি গানগুলো হতো, দারুণ একদম জমে ক্ষীর হয়ে যেত। তো বুঝতেই পারছেন ভিডিওটা কার দিন নিয়ে হচ্ছে। মহুয়া আর তার টিম যারা বরফ দেখতে গেছে আর বরফের মধ্যে শাড়ি পরে রীতিমতো বরদের সাথে হাত ধরে হেঁটে হেঁটে আসছে। আমি শুধু ব্যাকগ্রাউন্ডে এই গানগুলোই শুধু একটুখানি মিস করছিলাম। তো যাই হোক, মহুয়া আর মানিকবাবুর যে জড়িটা সেটা তো আমরা খুব ভালোভাবে দেখেছি, কিন্তু ওদের যে বন্ধু কাপল তাদের জড়িটা পুরো অমিতাভ বচ্চন আর জয়া বচ্চনের যে হাইট অনুযায়ী যেরকম না জড়ি, একদম ওই রকম। যখন হেঁটে হেঁটে আসছিল তখন দাদা একটু লম্বা আর তার ওয়াইফ একটু শর্ট হাইট, কিন্তু দেখতে ভালো লাগছিল, দারুণ লাগছিল দেখতে। তো বরফ নিয়ে কি বলার আছে, বরফ তো আগের দিনও দেখালো, খুব সুন্দর। তো শাড়ি পরে বরফের মধ্যে ইচ্ছা ছিল ঘোরার, তো আশা করি রিলস ফিলস করেছে, সেগুলো পরবর্তীকালে আস্তে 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 আসবে। তো এতদিন আমরা খুব ভালো করে বুঝতে পেরে গেছি যে মহুয়া কতটা বাসি থাকেলা ভ্লগস দেয়। হ্যাঁ, এই ছবি কবে চলে এসেছে, শাড়ি পরা ছবি কবে তার কমিউনিটিতে মহুয়া দিয়েছে, আজ সেই ব্লগটা আমাদের কাছে আসলো। তো তাহলে বুঝতেই পারছেন যে এটা কতদিন পুরনো ঘটনা। তো মহুয়া যে ফরম্যাটে ভিডিও দেয় সেটা ডেলি ব্লগিং হিসাবেই সবাই আমরা দেখি। তো ডেলি ব্লগিংয়ের মানে কি, যে একদিন বা দুদিন আগেকার ঘটনা যেগুলো আর কি কন্টিনিউ আমরা একসাথে মানে করে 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 মানে এক একটা এক একটা অংশ করে দেখিয়ে দেখিয়ে একটা বড় ব্লগ বানিয়ে সেটাকে দর্শকদের সামনে প্রেজেন্ট করব। ছোট ছোট ঘটনার ঘটনামালা, সেই ঘটনামালাকে একসাথে গেঁথে আমরা দর্শকদের সামনে প্রেজেন্ট করব, এটাই তো ডেলি ব্লগ। সেটা বড় জোর দুদিন কি খুব বেশি জোর হলে 3 দিন চলে, তারপর সেটা শেষ করে দেওয়া উচিত। কিন্তু মহুয়ার বরাবরই দেখেছি ও কোনো অনেক দিন আগেকার একটা কোনো ঘটনা সেটাকেই ও ভয়েস ওভার দিয়ে ডেলি ব্লগ হিসাবে আমাদের কাছে প্রেজেন্ট করে। তো এটা কিন্তু ডেলি ব্লগের যে কনসেপ্ট বা যে ফরম্যাট সেটা কিন্তু ঠিক হলো না। তো যাই হোক, যাই মানে ডেলি ব্লগ হোক বা না হোক, কিছু মানুষ, কিছু কি বেশ ভালো মানুষই ওকে দেখতে ভালোবাসে, কিন্তু কিছু কিছু মানুষ এখন কিন্তু মহুয়া এই যে জিনিসটা সেটা তাদের চোখে পড়ছে, আর ডেলি ব্লগ হিসাবে তারা এটাকে মানতে নারাজ, তাই তো? তো যাই হোক, একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে এসছে, যিনি কমেন্টটা করেছেন বুঝতে পারি যে সে একসময় মহুয়াকে খুবই পছন্দ করতো, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে মহুয়ার এই কিছু কিছু যেগুলোকে চালাকি হিসাবে উনি নিয়েছেন, যে চালাকি, সেই চালাকিগুলো চোখে পড়াতে উনি কোনো না কোনোভাবে মহুয়ার প্রতি বীতশ্রদ্ধ হয়েছেন। তো সেখানে অনেক কমেন্ট আমাকে লিখেছিলেন উনি। তো গতকাল একটা কমেন্ট, না গতকাল না তার আগের দিন, মানে লাস্ট যে ভিডিওটা আমি করেছি সেই ভিডিওটায় উনি কমেন্ট করেছেন, করে বলেছেন যে তুমি মহুয়াকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করছো, ওদিকে দেখো ওর ভিউ মানে সাবস্ক্রাইবার হু হু করে বাড়ছে। তো আমি তাকে বলেছি এটাই যে আমি সত্যি কথা বলতে এরকমভাবেই কন্ট্রোভার্সি ভিডিও করি, কোনো ব্লগার তাকে শেষ করে দিয়ে আমার সত্যি কথা বলতে কোনো লাভ তো হবে না। আমি সবসময় তার কি ভুল আছে সেটা কোন জায়গায় শুধরানোর জায়গা আছে সেটাকেই পয়েন্ট আউট করি, তার ভালো থাকলে সেটাও বলি। মানে কারো শুধুমাত্র শুধু ভুলই আছে, ভালো কিছু থাকলেও সেগুলো বলবো না, সেগুলোকে চাপা দিয়ে রাখবো আর ভুলগুলোকে হাইলাইট করব। আর যাকে ভালোবাসি তার শুধু ভালো ভালো জিনিসগুলোই দর্শকদের দেখাবো, তার ভুল থাকলে সেটা চাপা দিয়ে দেবো, এটা আমি করি না। যাদের ভালোবাসি তাদের ভুল থাকলেও সেটা বলি, আবার যাদেরকে শুধরানোর জায়গা সেটাও বলি, মানে রীতিমতো নিরপেক্ষভাবে আমি ভিডিওগুলো করি, ভুলকে ভুল, ঠিককে ঠিক, সেটা আমি বলি। তো সেক্ষেত্রে পুরোপুরি নেগেটিভ ক্যাম্পেন যেটাকে বলে সেটা তো আমি করি না, সেই জন্যই ভিউজ বা সাবস্ক্রাইবার কমে না, অবশ্যই বাড়ে। তো এটা অতীতেও হয়েছে আমার সাথে। তো যাই হোক, এই কথাটা বলতে গিয়ে একটা কথা বলি, এই নেগেটিভ ক্যাম্পেনের কথা যখন আসলো সেই সূত্র ধরেই একটা কথা বলি যে আমার আগের ভিডিওর মধ্যেই আমি রিয়া ইউএসএ এই চ্যানেলটাকে নিয়ে কিছু কথা বলেছিলাম। বলেছিলাম যে রিয়ারা এখানে গ্রিন কার্ড হোল্ডার, ওদের মানে যে স্টেটাস, এখানে যে স্টেটাস সেটা অনেক বেশি উন্নত মহুয়াদের থেকে। ওরা সরকারি সুযোগ সুবিধাও পায়, তারা আরও অনেক বেশি সুযোগ সুবিধা পায় এই মহুয়াদের থেকে। তো এই যে কথাটা বলেছিলাম যে ওরা গ্রিন কার্ড হোল্ডার, এটা কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য আমি দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার কমেন্ট বক্সেই একজন কমেন্ট করেছিলেন, তিনি বলেছিলেন, কথাটা লিখেছিলেন, তাই জন্য কথাটা আমি বলেছি। কিন্তু আসলে পরবর্তীকালে যেভাবেই হোক আমি খবর পেলাম এটা যে রিয়া কিন্তু, রিয়ারা এখানকার সিটিজেনশিপ পেয়ে গেছে, আর রিয়ার হাজবেন্ড খুদ এখানে সরকারি চাকরি করে। তো ওরা এখানকার বাসিন্দা, ওরা যতদিন খুশি এখানে থাকতে পারবেন, মানে তাদেরকে কেউ এখান থেকে চলে যেতে বলতে পারবে না। ওরা এখানকার সিটিজেনশিপ পেয়ে গেছে, ওরা এখানকারই বাসিন্দা, শুধু গ্রিন কার্ড হোল্ডার নয়, এরা সিটিজেন হয়ে গেছে। তো আশা করি এই যে তথ্যটা আমি আগের বার ভুল দিয়েছিলাম, তার জন্য আপনারা ক্ষমা করবেন, আমি করজোড়ে ক্ষমা চাইছি, এটা একটুখানি মিস্টেক হয়ে গেছে। আজকে মানে সঠিক তথ্যটা আপনাদের কাছে দিলাম। তো এই যে রিয়া, বললাম যে রিয়ার কথাটা উঠলো কিসের জন্য না নেগেটিভ ক্যাম্পেনের জন্য। তো এই রিয়ার ওপর দিনের পর দিন নেগেটিভ ক্যাম্পেন করে গেছে কারা? মহুয়ার অন্ধ ভক্তরা, যারা কিনা একনিষ্ঠ অন্ধ ভক্ত, তারা দিনের পর দিন ওই মহুয়ার কমেন্ট বক্সে, তারপর রিয়ার কমেন্ট বক্সে এই এক কথা লিখে গেছে যে রিয়া নাকি মহুয়াকে নকল করে, তাকে দেখে কপি করে, তার মতো হতে চায়, সে কোনোভাবেই চাইলে মহুয়ার মতো হতে পারবে না। এই কথাগুলো দিনের পর দিন লিখে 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 রিয়াকে সম্পূর্ণ মানে তার বিরুদ্ধে একটা নেগেটিভ ক্যাম্পেইন করেছে। তার কনফিডেন্স লেভেলও বেশ খানিকটা ভেঙে গেছিলো একটা সময়, কারণ দেখেছিলাম একটা ভিডিওতে সে কেঁদে কেঁদে ভিডিও করেছিল। তো অবশ্যই এতটাই হার্ট হয়েছিল, সেই জন্যই তার চোখ থেকে জল বেরিয়েছিল। তো এই যে নেগেটিভ ক্যাম্পেইন যেটা করে মানুষ করে একটা মানুষকে শেষ করার জন্য, আমি কিন্তু সেই জিনিসটা কখনোই করি না। আমি ঠিককে ঠিক বলি, ভুলকে ভুল বলি। কোনো ব্লগার তার যা ভুল আছে সেটাকে ভুল শুধু পয়েন্ট আউট করি না, সেটা কিভাবে শুধরাতে হবে সেই রাস্তাটাও বলে দিই। আর ভালো থাকলে তো অকপটে সেটা স্বীকার করি। তো শুধুমাত্র কোনো বড় ব্লগারের সমালোচনা নয়, কোনো এমন ব্লগার যার যতটা ভিউজ পাওয়ার কথা ততটা সে পাচ্ছে না, তাদেরকে হাইলাইট করাও কিন্তু একজন সমালোচকের কাজ হওয়া উচিত। তো এই যে রিয়ার যে চ্যানেলটা, আপনারা যাবেন গিয়ে ভিজিট করবেন। ভীষণ সিম্পল মেয়ে একটা, ভীষণ সিম্পল মেয়ে। ওর কিন্তু ব্লগিংয়ের স্টাইল মহুয়ার থেকে অনেকটাই আলাদা। হ্যাঁ, হতে পারে কোনো ভিডিওর মধ্যে ও ভয়েস ওভার দিয়ে তার কাজকর্ম দেখিয়েছে, কিন্তু তাছাড়াও কিন্তু ডাইরেক্ট ক্যামেরা ধরে ও কিন্তু ন্যাচারাল যেটা ব্লগিং বলে সেটাও করে। তার হাজব্যান্ডের সাথে কথাবার্তা বলছে, তার হাজব্যান্ডকে কোনো প্রশ্ন করছে, এরকম প্রচুর আপনারা ব্লগ পেয়ে যাবেন যে ব্লগের সাথে মহুয়ার স্টাইলের কোনো মিল পাবেন না। কিন্তু তাও তাকে রীতিমতো তার বিরুদ্ধে এমন ক্যাম্পেইন চালানো হয়েছে যে তার ভিউজ কমে গেছে। হয়তো মহুয়ার যারা অন্ধভক্ত আছে তাদের এটাই মনে হয় যে আমাদের দিদি যেন এক নম্বর স্থানচ্যুত কোনোদিনও না হয়, সেই জন্য তাকে টেক্কা দেওয়ার মতো বা তার চেয়েও ভালো কন্টেন্ট যারা করছে তাদের বিরুদ্ধে এমন আমরা মানে কথা বলবো, এমন তাদের কনফিডেন্স ভেঙে দেবো, এমন তাদের নেগেটিভ কমেন্টে ভরিয়ে দেবো যে তারা ভয় পেয়ে যেন দুপা পিছনে চলে যায়। কিন্তু এরকমভাবে বেশি দিন সম্ভব নয়। এখন মহুয়ার প্রচুর জিনিস কিন্তু মানুষের চোখে পড়ছে যেগুলো রীতিমতো দর্শক ঠকানো। তো আজকে একটা বিষয় আমার চোখে পড়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এমনি তো দেখলাম খুব ভালো লাগলো, বরফে ঘোরা খুব ভালো লাগলো। ওদের যে বন্ধু কাপল ছিল, তার যে হাজবেন্ড উনি কিন্তু ভদ্রলোক ভীষণই সাপোর্টিভ। যা দেখলাম এই দুই মহিলাকে যতটা পেরেছে রান্নাঘর থেকে দূরে রেখেছে, ছুটি দিয়েছে। এমনকি ওনাকে দেখলাম ওনার নিজের বাচ্চাকেও উনি সকালবেলা ব্রেকফাস্টে, স্ত্রী হয়তো তখনও রেডি হয়ে বেরোতে পারেননি, উনি আগে ভাগে এসে বাচ্চাদেরকে খাবার সার্ভ করে দেওয়া, বাচ্চাকে খাওয়ানো, এগুলো সমস্ত করছে। একটা মানে যাকে বলে কেয়ারিং হাজবেন্ড, ওনার মধ্যে সেই জিনিসগুলো দেখা যায়। আর ওনার মধ্যে একটা জিনিস, মানে এই জিনিসটা দেখে আমি সত্যি আমার হাজব্যান্ডের সাথে একটা রিলেট করতে পারছি। আমার হাজব্যান্ডও এরকম, মানে বাচ্চাদের যেখানে যখন কোথাও ঘুরতে যাবো বা কোথাও আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হবে, বাচ্চাদের দায়িত্ব সবার আগে আমার হাজব্যান্ড নিজের থেকে নিয়ে নেয়, যে যত বাচ্চারা আছে তাদের খাওয়া বলুন, তাদের খেলানো বলুন, তাদেরকে নিয়ে এনগেজ করে রাখা, সেটা আমার হাজব্যান্ড দায়িত্বটা নেয়। যেই জিনিসটা ওনার মধ্যেও দেখতে পেলাম, খুব ভালো লাগলো। তো ওই কাপল, তাদের ফ্যামিলি বেশ ভালো, সেটা নিয়ে কিছু বলার নেই। তো আর এই ছুটির মধ্যেও গিয়ে তিন কোনা লুচি, সুন্দর করে লুচি টুচি বাচ্চাদের করে খাওয়ানো, সত্যি কমেন্ডেবল সেটা। তো তারপর তারা বেরোলো, বেরিয়ে ওই বরফ দেখে বাড়ি ফিরলো। তো বাড়ি ফিরে দেখলাম মহুয়া করলো কি, চাউমিন বললো। তো ওটা যদিও চাউমিন ছিল না, ওটা ছিল ওই ইনস্ট্যান্ট যে নুডলসগুলো থাকে সেটাকেই সব রকমের সবজি দিয়ে ভাজা। খুব ভালো কথা। কিন্তু দুদিনের জন্য মহুয়া বেরিয়ে গেছিল ঘুরতে, কিন্তু ওই যে ওভেনের মধ্যে যে ইয়েটা থাকে না, কি বলে যেন, ফয়েলটা, সেই ফয়েলটা দেখলাম তোলেনি। সাধারণত জানি যে ওই ফয়েলটা পেতে রান্না করা হয় যাতে ওভেনটার মধ্যে নোংরা না পড়ে, তারপর একদিন রান্না করে সেটাকে তুলে ফেলে দেয়, আবার তারপর নতুন করে পেতে আবার রান্না শুরু করে। কিন্তু দেখলাম দুদিন ওরা বাড়িতে ছিল না, আর বাড়িতে এসে যখন দেখলাম যে ম্যাগিটা রান্না করছে, সবের মাত্র ম্যাগি চড়িয়েছে, তার মধ্যেই দেখলাম যে প্রচুর নোংরা কিন্তু ওখানে পড়ে রয়েছে ওই ফয়েলটার মধ্যে। তার মানে কি হয়, ও যে ঘুরতে গেছে তখন ওই রকম নোংরা অবস্থাতেই কিচেনটাকে রেখে ওই এঁঠো কাটা সমেত রেখে দিয়ে তারপর গেছিল, এটাই মনে করতে হবে। আর না হলে এই চাউমিনটাও আবারও সেই কোনো অন্য সময় আগে বানানো, হয়তো সেখান থেকে ফুটেজটা তুলে দিয়েছে, এখনকার যে ম্যাগিটা বানিয়েছে সেটা আর আমাদের সাথে শেয়ার করেনি, ওরকম ধরনেরই করেছে, তাই জন্য শেয়ার করেনি, ওই আগের কোনো ফুটেজ তুলে দিয়ে দিয়েছে। তো সেটা আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু এরকম সাধারণত আমি দেখেছি কাউকে করে না। কোথাও ঘুরতে গেলে তার আগে কিচেন যখন পরিষ্কার করবে, তো কিচেনের ওপর থেকে ওই ওভেনের মধ্যে থেকে ফয়েলটাও সাধারণত তুলে দিয়েই যাবে। দুদিন যেহেতু রান্না বান্না হবে না, বাড়িতে কেউ থাকবে না, ওরকম এঁঠো কাটা অবস্থাতে কি কেউ ফেলে দিয়ে যাবে? যদি ফেলে দিয়ে যেয়ে থাকে তাহলে ওকে যারা আর কি পারফেক্ট বলে মানেন তাদের বলবো প্লিজ পারফেক্টের আসন থেকে নামান, কারণ এটা কোনো পারফেকশনের কাজ নয়।
আমরা সকালবেলা যখন রাত্রিবেলা কিচেন পরিষ্কার করি, তাতেই বলে যে কিচেনের মোটামুটি অন্তত ওভেনটাকে পরিষ্কার করে তারপর রাত্রে যেন ঘুমাতে যাওয়া হয়, কারণ কিচেন পরিষ্কার যত থাকবে ততই আর কি ঘরের লক্ষ্মী আসবে। সেখানে তাকে আমরা এই মহুয়াকে এত লক্ষ্মীমন্ত লক্ষ্মীমন্ত বলি, কিন্তু সে যদি এরকমভাবে দুদিন ধরে নোংরা কিচেন ফেলে দিয়ে ঘুরতে গিয়ে থাকে, তাহলে তো এটা কোনো লক্ষ্মীমন্তের কাজ হলো না। তো আপনারাই বলবেন, এই ইনস্ট্যান্ট নুডল যেটাকে চাউমিন বলে চালালো, সেটা কি এর আগে কখনো আপনারা দেখেছেন, নাকি এটা টাটকাই? আর এই রান্নাঘরটা নোংরা বা মেস অবস্থায় ফেলে দিয়েই মহুয়া বেরিয়েছিল ঘুরতে। আপনারা এটা আমাকে একটুখানি কমেন্টে বলবেন। আর অবশ্যই রিয়া সম্পর্কে যে ভুল তথ্যটা দিয়েছিলাম সেটার জন্য আবারও একবার ক্ষমা প্রার্থী। আর আপনারা ওর চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন, ভালো লাগলে দেখবেন। খুব সিম্পল একটা মেয়ে, খুবই সিম্পল একটা ভিডিও করে, মানে কোনো রকম কোনো ওর মধ্যে আমি মানে আজ পর্যন্ত যে কটা ভিডিও দেখেছি ওর মধ্যে কোনো বাড়িয়ে চাড়িয়ে কিছু করা বা কোনো অহংকার ব্যাপারটা ওর মধ্যে কিন্তু দেখিনি। নিজে যেটুকু জানে সেটুকুই বলে। তো এই মহুয়া সম্পর্কে আরও একটা কথা আমি শুনলাম যে ও দেশের সম্পর্কে যা যা তথ্য আমাদের সামনে তুলে তুলে ধরে তার নাকি অনেকটাই কিন্তু ভুল বা ফ্যাব্রিকেটেড আছে। তো অবশ্যই যখন একবার চোখ রেখেছি, তো যদি দেখি ভিডিওর মধ্যে থেকে কোনো ভুল কিছু পরিবেশনা করা হচ্ছে, সেটা যদি চোখে পড়ে অবশ্যই সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর এখনও কিন্তু অপেক্ষা করছি মহুয়া বা মানিকবাবু কেউ একজন এসে এই বিষয়টা ক্লিয়ার করবেন যে কিভাবে কেন ওনারা ওই একটা স্ক্রিপ্টেড নাটক করেছিলেন বরফে ঘুরতে যাওয়ার আগে। এই কথাটা কিন্তু এখনও পেন্ডিং রয়ে গেছে। তো একজন আমাকে কমেন্ট করেছেন, বলছে ধুর বাবা কি একটা ওরা মজার ছলে একটা কিছু বলেছে সেটা নিয়ে পড়ে আছেন। না, মজার ছলে যদি এটা করে থাকেন সেটা আবার মজার ছলে আমাদেরকে বলেও দিতে হবে যে এটা আপনাদেরকে আমরা এরকমভাবেই জানানোটা শ্রেয় মনে করেছিলাম, তাই জন্য এই স্ক্রিপ্টেড নাটকটা করেছিলাম। আজকে মহুয়াকে দেখছিলাম, বলছিল যে কালকে থেকে আবার স্কুল, ছেলে এখনো ছোট, সে স্কুল সম্পর্কে এখনো অতটা কিছু বোঝে না, ওর মধ্যে কোনো সিরিয়াসনেস সেজন্য নেই, কিন্তু মেয়ে তো উঁচু ক্লাস হয়েছে, তাই জন্য মেয়ে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এখনই সিরিয়াস হয়ে গেছে, সেটা খুব ভালো কথা। মেয়ে সিরিয়াস হয়েছে, কিন্তু মা বলছে বরফে ঘুরতে যাওয়ার জন্য স্কুল থেকে নাম কাটিয়ে অন্য স্কুলে পরবর্তী ঘুরে টুরে এসে অন্য স্কুলে ভর্তি করাবো। এই যে বিষয়টা, এটা কোনো মজার বিষয় নয়। যারা এখনও ঢাকছেন তাদের বলবো যে ঢাকবেন না, ঢাকবেন না। তো এরকম ঢাকতে ঢাকতে না প্রচুর ভালো ভালো ব্লগার রয়েছে, একটা সময় ছিল, তারা কিন্তু এই দর্শকরা ঠিক আছে সব কিছু তো মেনে নিচ্ছে, সেই জন্য টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছিল যে আমরা যা দেবো যেটা দেবো যা বলবো সেটাই দর্শক খাবে। কিন্তু পরবর্তীকালে তারাও বুঝেছে যে না, এটা চলে না। তো সেক্ষেত্রে মেয়ে স্কুল, মেয়ে এত সিরিয়াস, তার মা বলছে যে নাম কাটিয়ে দেবো ঘুরতে যাওয়ার জন্য, হ্যাঁ, আরও যেসব কথাগুলো বলেছে, যেগুলো সিলি সিলি কথাবার্তাগুলো বলেছে, সেই কথাগুলো বলার পেছনে কি কারণ ছিল সেটা অবশ্যই তারা যদি তাদের দর্শকদের একটুও সম্মান দেয় তাহলে বলবো যে এটা কিন্তু ক্লিয়ার করা উচিত, নাহলে দর্শকরা এখনো কিন্তু অপেক্ষা করছে, তারা এখনো জাস্ট বুঝতে পারছে না যে কেন এই ধরনের নাটক, শুধুমাত্র ভিউজের জন্য না কিসের জন্য, কোন কারণে মহুয়া করেছে, নাকি কন্ট্রোভার্সি 1 মিলিয়ন হতে আর একটুখানি বাকি, তাই জন্য কন্ট্রোভার্সি যদি হয়, সবাই ওদের নিয়ে চর্চা করে, তাহলে চট করে 1 মিলিয়ন হয়ে যাবে। ওদের এত ভালোবাসার মানুষ থাকা সত্ত্বেও কি ওদের এই চালাকির দ্বারা মহৎ কাজ করার চেষ্টা করাটা কি উচিত ছিল? এই প্রশ্নটা কিন্তু আমি সহ আরো প্রচুর মানুষের মনের মধ্যে রয়েছে। আমাকে ছাড়ুন, আমি না হয় মাঝে মাঝে ওদের দেখেছি, কিন্তু প্রচুর মানুষ যারা কিনা ওদের পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু মানে এদিক থেকে ওদিক সমস্ত নখদর্পণে করে নিয়েছিল, তারা কিন্তু এখনো দ্বিধাদ্বন্দ্বে রয়েছে যে কেন করলে এরকম, কেন করলে এরকম, বলো কেন করলে এরকম, তাই না? তাদের মনে এই গানটা চলছে রূপম ইসলামের। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু তার আগে একটা কথা। আজকে দেখলাম কয়েকটা কমেন্ট এসছে, সেটা মেহার চুল নিয়ে। তো সেখানে মহুয়াকে বলা হয়েছে যে মেয়ের চুলটা বেঁধে দিতে পারো, চুলটা ওরকমভাবে থাকে, হ্যাঁ, হয়তো ওর অস্বস্তি করে। তাদেরকে ছোট্ট করে একটাই আবেদন করব, এটা সত্যি মাথায় রাখবেন যে ও কিন্তু মেয়ে, কিন্তু নিজের একটা আলাদা জীবন আছে। মায়ের ব্লগে আসে বলেই মাকে চুল ওকে বেঁধে দিতে হবে এই আশাটা রাখা একদম আমাদের অনুচিত হবে। ও বড় হচ্ছে, ওর যদি মনে হয় চুলটা ওরকমভাবেই থাকবে, ওটা ওর ওপর ছাড়ুন। তার জন্য মা আমাদের সেই এখনকার সেই যুগে আমরা পড়ে নেই যেখানে মা বা স্কুল থেকে জোর করে দুটো বিনুনি না করলে স্কুলে ঢুকতে দেওয়া হবে না, প্রেয়ারের লাইনে দাঁড়াতে দেওয়া হবে না। এই জিনিসগুলো প্লিজ করবেন না। আমি প্রচুর সহ্য করেছি, আমার ছোট ছোট চুল ছিল, সেই চুল খোঁচা খোঁচা, সে নিয়ে প্রচুর প্রবলেম হতো, কিন্তু আমার ওরকম চুলটাই রাখতে ভালো লাগতো। তাই বলছি মহুয়ার কিছু থাকলে, মহুয়ার কোনো প্রবলেম থাকলে সেগুলো বলুন, কিন্তু মহুয়া কেন মেয়ের চুল বেঁধে দিতে পারছে না, চুলটা ওরকমভাবে রয়েছে, এই জিনিসটা আমি সমর্থন করতে পারলাম না। মহুয়ার কমেন্ট বক্সেই এই কমেন্ট এসছে, একজন নয় দুজনের না তিনজনের, আমি যতক্ষণে দেখেছি দুজন তিনজনে এই এক কথাই বলেছে। আমি বলবো যে এটাতে মহুয়ার কোনো হাত নেই, মেয়ে যথেষ্ট বড় হয়েছে, ওর চুল ও যেরকমভাবে খুশি রাখবে সেরকমভাবেই মানে রাখতে দেওয়া উচিত। তার জন্য তার মায়ের ব্লগে আসলে যে তাকে চুল বেঁধে টেঁধে আসতে হবে এরকম কোনো ব্যাপার বা এরকম কোনো শর্ত রাখবেন না, ওকে ওর শর্তেই বড় হতে দিন, ছোট বাচ্চা মেয়ে। এইটুকুই বলে এইটুকু আর কি আপনাদের কাছে আবেদন করে আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.